হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা আজ কোথায় যেতে চলেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ভিতরের রাস্তাতেও প্রবেশ করে গেছি। ব্লগটা দেখতে থাকো শেষ অবধি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা কে কে এই রেলগেটটা দেখে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য দুদিকে রাস্তা আছে, আমরা এই রাস্তাটা ধরেই প্রত্যেকবারে যাই। আমরা যেখানে যাচ্ছি তার খুব কাছাকাছি চলে এসেছি, আর বেশি বাকি নাই। যারা এতক্ষণ গেস করতে পারোনি তারা নিশ্চয়ই এবার গেস করতে পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা এসেছি মাদপুর মনসা মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে মায়ের কাছে পুজো দিতে আসবো আসবো করছিলাম, কিন্তু আসা হয়ে ওঠেনি আর। তাই আমরা আমার জন্মদিনের উপলক্ষে এখানে পুজো দিতে এসেছিলাম। এই যে সামনে এই দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলা খাবার দোকান, ভাতেরও দোকান আছে, আবার মুড়িরও দোকান আছে। এখানে পুজো দেবার পর ওই দোকানে গিয়ে কেউ যদি ভাত খায় ভাতও পাবে, আবার কেউ যদি মুড়ি খায় তাহলে মুড়িও পাবে। আমরা মন্দিরের কাছে চলে এসেছি, এবার গাড়িটা এক সাইডে রেখে দিয়ে পুজোর ডালা কিনতে যাব। মন্দিরে এখন পুজো চলছে। আমরা একটু ঘাটে পা ধুতে এসেছি। আগে ঘাটটা ছিল ওই দিকে, সেটা মাটির ছিল, এটা আবার নতুন করে বাঁধানো ঘাট করেছে। পা হাত পা ধুয়ে আমরা ডালা কিনতে আসছি। এখানে প্রায় দোকান সব দিন খোলে না, এখানে লিস্ট করা আছে, যাদের যেদিনকে ডেট থাকে তারা সেদিনকেই দোকান খোলে। সেদিনও দুটা দোকান খোলা ছিল, আমরা একটা দোকান থেকে পুজোর ডালা কিনতে চলে যাই।
আমরা পুজোর ডালা কিনে নিয়েছি, এবার পুজো দিতে যাচ্ছি। এখানে নিজেকেই পুজো করতে হয়। আমরা পুজো দিয়ে একটু আশপাশটা ঘোরাফেরা করব। তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুজো দেওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে। তোমরা মায়ের দর্শন করো সবাই। ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।